পৃথিবীতে রয়েছে পাঁচটি মহাসাগর, পঞ্চাশটার মতো সাগর ও হাজারো নদী। এই বিশাল জলজগতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার প্রজাতির মাছ রয়েছে। এসব তথ্য ও জোর দিয়ে বলার উপায় নেই, কারণ এখন পর্যন্ত আমরা বিশাল সমুদ্রের অল্প অংশ সম্পর্কে ভালোভাবে জানি। সমুদ্রের অনেক গভীর অঞ্চল সম্পর্কে এখনও আমাদের অজানা। হয়তো ভবিষ্যতে প্রযুক্তি আরও উন্নত হলে সেসব জানা যাবে। এ পৃথিবীর বিশাল সমুদ্রে রয়েছে হাজারো রহস্য। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে অজানা, অদ্ভুত ও রহস্যময় তেমনই দশটি তথ্য জানাবো, যেগুলোর ব্যাপারে জানলে প্রথমে অদ্ভুত লাগলেও সেগুলো সত্যি। চলুন তবে আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক সেই তথ্যগুলি। স্টারফিশ ও জেলিফিশ কোনো মাছ নয়, এরা সামুদ্রিক প্রাণী। উভয়েরই মস্তিষ্ক ও কঙ্কাল নেই। এরা সরল স্নায়ুতন্ত্রের সাহায্যে শরীরবৃত্তীয় কার্যকলাপ পরিচালনা করে। বছরে ত্রিশ কোটি ডিম পাড়ে সানফিশ। সোর্ডফিশ মাছ বছরে প্রায় তিন কোটি ডিম পাড়ে। এই মাছ বাংলাদেশে তলোয়ার মাছ নামেও পরিচিত। কিন্তু সানফিশ মাছ বছরে সোর্ডফিশ মাছের চেয়েও দশ গুণ বেশি ডিম পাড়তে পারে, যা বছরে প্রায় ত্রিশ কোটি। হাঙর পৃথিবীতে আছে গাছের চেয়েও আগে থেকে। জীবাশ্ম থেকে বিজ্ঞানীরা জেনেছেন প্রায় চল্লিশ কোটি বছর আগে পৃথিবীতে হাঙর ছিল, আর গাছ এসেছে পাঁচ কোটি বছর পরে, অর্থাৎ পঁয়ত্রিশ কোটি বছর আগে। পৃথিবীর অনেক পরিবর্তনের পরেও সমুদ্রে এখনও হাঙর টিকে আছে। আমাদের নাক ও কানের ভিতরে হাড়ের পরিবর্তে কার্টিলেজ থাকে। এটি নমনীয় ও মজবুত টিস্যু। হাড়ের পরিবর্তে হাঙরের দেহ কার্টিলেজ দিয়ে তৈরি। এ কারণেই হাঙরের দেহ হালকা এবং দ্রুত ছুটতে পারে। বর্তমানে পৃথিবীতে পাঁচশো প্রজাতির বেশি হাঙর রয়েছে। ইউরোপের কিছু প্রজাতির ইল মাছ বাচ্চা জন্মাতে নদী থেকে আটলান্টিক মহাসাগর পেরিয়ে সারগোচা সাগরে পৌঁছায়। এ সময় এদের প্রায় চার হাজার আটশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। নির্দিষ্ট নদীতে গিয়ে বাচ্চা ফুটিয়ে আবার ফিরে আসে আগের জায়গায়। বৈদ্যুতিক ইল মাছ সত্যি একটা ঘোড়া মেরে ফেলার মতো যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। প্রায় ছয়শো ভোল্টেজ পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে ইল মাছ। অ্যামাজন বনে ইল মাছের শোকে অনেক ঘোড়া মারা গিয়েছে। মানুষের জন্য অনেক বিপজ্জনক ইল মাছ। ইল মাছের শোকে সঙ্গে সঙ্গে হার্ট ফেল হয়ে মৃত্যু হতে পারে। বোম্বে ডাক নামটা শুনলেই মনে হয় হাঁসের কোনো প্রজাতি, কিন্তু এটা আসলে মাছের নাম। আরও মজার ব্যাপার হলো, বাংলাদেশে এই মাছ বেশ জনপ্রিয়। বাংলায় একে বলে লইট্টা। ব্রিটিশ আমলে ভারতের বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি মালগাড়ি মেল ট্রেনে বোম্বাই এ আসত। ব্রিটিশরা এই লইট্টা শুটকির চালানকে বলতো মেল বা ডাক। সেই থেকে এই মাছের নাম হয় বোম্বে ডাক।
উড়ন্ত মাছ ফ্লাইং fish প্রকৃতির বিস্ময়কর ও আকর্ষণীয় এক প্রাণী। মাছ হয়েও এরা উড়তে পারে। হঠাৎ পানি থেকে লাফিয়ে উড়ে যেতে পারে প্রায় একশো চৌষট্টি ফুট বা পঞ্চাশ মিটার পর্যন্ত। এজন্য এরা বিশেষায়িত পেক্টোরাল পাখনা ব্যবহার করে। শিকারের হাত থেকে বাঁচতে এরা উড়ে যায়। টুনা মাছের কিছু প্রজাতি দীর্ঘকাল বেঁচে থাকে। ব্লুফিন টুনা পঞ্চাশ বছরেরও বেশি সময় বাঁচতে পারে। এরা লম্বায় হয় প্রায় ছয় ফুট, কিছু আবার দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন হতে পারে প্রায় ছয়শো আশি কেজি। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির মাছ সেলফিশ। এরা ঘন্টায় প্রায় একশো দশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এদের পাখনা বড় ও নরম হওয়ায় দ্রুত সাঁতার কাটতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করুন। এমন আরও তথ্যবহুল পৃথিবীর আশ্চর্য রহস্যজনক স্থান, স্থাপনা, ঘটনার রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।